মিরপুর একটি অপরাধ প্রবণ এলাকা, বিশেষ করে পল্লবী। মিরপুরে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, মিরপুরে কোনো সরকারি হাসপাতাল নাই, যে কারণে এই দেশের মানুষ তাদের সন্তানদের লেখাপড়া এবং পরিবারের সদস্যদের চিকিৎসা সেবা নিয়ে খুবই ভোগান্তির মধ্যে সময় পার করে। আপনারা ভালো আছেন সকলে? আপনারা দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে বক্তব্য শুনছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি তীব্র নিন্দা জানাচ্ছি, গতকাল শেরপুরে আমাদের এক ভাইকে একটি নির্বাচনে অংশগ্রহণ করে একটি প্রতিদ্বন্দ্বী দল নৃশংসভাবে হত্যা করেছে, একথা আপনারা সবাই জানেন। আমি এর কঠোর নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, দেশের অন্যান্য অঞ্চলেও একইভাবে 11 দলীয় জোটের নির্বাচনী প্রচারণার কাজে বাধা দেওয়া হচ্ছে। বিশেষ করে ঢাকা 16 আসনেও গত 22 তারিখ থেকে এমন কোনো দিন যায়নি যেদিন আমাদের নির্বাচনী প্রচারণার কাজে বাধা দেওয়া হয় নাই, উস্কানিমূলক আচরণ করা হয় নাই। গতকাল এই 5 নম্বর ওয়ার্ডে আমাদের একটি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষে আমরা চলে আসার পর সেখানে আমাদের এক ভাইকে ধরে নৃশংসভাবে মারধর করেছে। সে এখন ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি আছে। আমি এই ঘটনার নিন্দা জানাই। আমরা চাই 11 দলীয় জোট, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি সুন্দর পরিবেশে, একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হোক। জনগণ দীর্ঘদিন পর ভোটের অধিকার পেয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তারা নির্বাচনী প্রচারণাকে উৎসবের অনুষ্ঠান মনে করবে, তারা আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে, আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে স্বাধীনভাবে তাদের ব্যক্তিগত পছন্দের মানুষকে ভোট দেবে, ভোটের ফলাফল হবে, তারা ফলাফল নিয়ে বাড়িতে থাকবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক আচরণ। আমরা আমাদের প্রতিপক্ষ বন্ধুদের নিকট অনুরোধ জানাবো, আপনারা গণতন্ত্রের কথা বলেন, কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ দেওয়া আছে। অন্যের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ না করার জন্য আমি অনুরোধ করছি, যে দল নিজেদের ভিতরে গণতান্ত্রিক প্র্যাকটিস করতে পারে না, তাদের পক্ষে যদিও এই ধরনের আচরণ করাই স্বাভাবিক, তবু আমি আশা করছি বাকি দিনগুলো যেন আমরা সুন্দরভাবে প্রচারণার কাজ চালিয়ে নির্বাচন পর্যন্ত আমাদের সময় পার করতে পারছি। প্রিয় পল্লবী রূপনগরবাসী, আমি দীর্ঘদিন ধরে এই পল্লবীতে বসবাস করার সুবাদে আপনাদের ভালো মন্দ সুখ দুঃখের সঙ্গে আমি আছি। আপনাদের সমস্যার কথা আমি জানি। মিরপুর এটি ঘনবসতিপূর্ণ এলাকা, নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আয়ের লোকজনদের বসবাসের পরিমাণ এখানে বেশি। মিরপুরে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, মিরপুরে কোনো সরকারি হাসপাতাল নাই, যে কারণে এই দেশের মানুষ তাদের সন্তানদের লেখাপড়া এবং পরিবারের সদস্যদের চিকিৎসা সেবা নিয়ে খুবই ভোগান্তির মধ্যে সময় পার করে। আপনারা যদি বাংলাদেশ জামাত ইসলামের উপরে আস্থা রাখেন, 11 দলের উপরে আস্থা রাখেন, যদি আমাকে সুযোগ দেন আপনাদের সেবা করার জন্য, আমি মিরপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করব এবং এখানে একটি সরকারি হাসপাতাল প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। মিরপুর একটি অপরাধ প্রবণ এলাকা, বিশেষ করে পল্লবী। এখানে চাঁদাবাজি আছে, মাদক ব্যবসা আছে, সন্ত্রাস আছে, কিশোর গ্যাং আছে। আমরা সকলেই জানি এই চাঁদাবাজি, মাদক দ্রব্য দখলবাজি, এই কাজগুলো টিকে থাকে নেতৃবৃন্দের পৃষ্ঠপোষকতায়। আমি এটুকু বলতে পারি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা চাঁদা নেব না, কাউকে নিতেও দেব না। আমরা সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করব না, আমরা কিশোর গ্যাংদের পৃষ্ঠপোষকতা করব না। কাজেই আমরা যদি দেশ শাসনের সুযোগ পাই, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সব কিছু বন্ধ হয়ে যাবে। মিরপুরে আর একটি বিষয়, দীর্ঘদিনের একটি ঝুলন্ত বিষয়, আমরা সবাই জানি এই মিরপুরে প্রায় 3.5-4 লক্ষ উর্দুভাষী বসবাস করে। তাদের সকলের জন্ম এখন এখানেই। তারা ক্যাম্পে থাকে এবং মানবেতর জীবন যাপন করে। আমি মনে করি তাদের আর এখন কোথাও যাওয়ার জায়গা নাই। তারা এখন কোনোভাবেই পাকিস্তানি বলে বিবেচিত নয়। এখানেই তারা যদি সম্মানজনকভাবে থেকে যেতে পারে, পুনর্বাসিত হতে পারে, সেটাই হবে তাদের জন্য সবচেয়ে সম্মান দেখানো। আমি মনে করি 11 দলীয় জোট যদি ক্ষমতায় আসে, এই বিষয়টি আমাদের নেতৃবৃন্দ বিবেচনা করে দেখবেন। আমি কথা দীর্ঘ করব না, পরিশেষে বলতে চাই, আমরা বাকি দিনগুলো উৎসবমুখর পরিবেশে প্রচারণা চালাতে চাই। কেউ বাধা দেয় এটা আমরা চাই না, কিন্তু যদি বাধা দেয় তাহলে আমরা কি করব? আমরা প্রতিহত করব। 12 তারিখে আপনারা সকালবেলা উৎসবের সঙ্গে কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, অপেক্ষা করবেন ফলাফলের জন্য। যদি ফলাফল প্রভাবিত করার চেষ্টা করে, তাহলে আমরা কি করব? আমরা ফলাফল কেন্দ্র পাহারা দেব, আমাদের ন্যায্য ফলাফল আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।